ধরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফোঁস ওই ওখানটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ধর ধর ছবি তুলে।
ভিডিওটা কর। আর কিছু হবে তোকে কিছু করবে।
দিয়া
কোথাকে নিয়ে যাবে গো? বাড়ি একবার ভিডিওটা।
কেমন কামড়াচ্ছে, কামড়াচ্ছে কেমন করছে দেখো।
এইদিকে নিয়ে এসেছে যে।
Russell viper. হ্যাঁ, Russell viper.
Russell viper, এটা কি বিষাক্ত সাপ স্যার?
Russell viper. ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে খাতরনাক বিষধর সাপ, হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে 100 মিনিট, ভিডিওটা করছেন না, আমি নিচে দিয়ে নামিয়ে দিচ্ছি।
না, ওই
ভিডিও করছেন না? সাপে কামড়ালে 100 মিনিটের মধ্যে হসপিটাল যাবে, কোনো ওঝা গুণিনের কাছে যাবে। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবেন সেই জায়গাটি কেটে বাদ দিতে হবে। ভয় কিছু করবে না, সামনে সামনে ভয় কিছু। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না। ওদের প্লাস্টিকের বিস্কুটের জাল বের করবে, সাদা জাল। বিশেষ করে এই সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবেন সেই জায়গাটি পচে যাবে।
কিন্তু কালকে আমি দাদা যেটা দেখছিলাম ওর হ্যাঁ, সেটা খুব বড় আর
তারা জোড়া জোড়া আছে দেখছি।
গর্তটা দেখাবো, গর্তটা আছে। আমি
আছে আছে গর্ত আছে।
কালকেরটা দেখেই আমি আটকে উঠছিলাম। হ্যাঁ, সেটা এরকম হাড়ির মতো পাকতে বসেছে, এটা তো ছোট, এর বাচ্চা মনে হয়, বা ওইটা ঘোড়া। তুই আগাচ্ছিস তুমি। এটা এটা কি গোকুড়া সাপ?
রাসেল ভাই পাচ্ছে চন্দ্রবাবু বাবু ফোনটা সোজা দিকে করে ওই ফোনটা করে দুটো আমাকে দুটো। এদিকে আসো, এদিকে আসো।
ভালো করে তুলতো, এই দেখ না, আমি আছি তো, জান।
বেরিয়ে যাও। এদিকে আসো। আমাকে সব ছবিটা তুলবে, এদিকে আসো। দু চার কপি ছবি তুলবে। তুমি ভিডিওটা বন্ধ করো, কাছে একটু এগিয়ে আসো।
ছবিটা তুলি।
হ্যাঁ, ভিডিও চলছে তো?
হ্যাঁ।
ভিডিও অফ করবেন, আমি এখন বলবো অফ করবেন। আরে ঝুম করে তুল, এগিয়ে আনা রে বাবা, ভয়ের কিছু নেই।
না, আমি করছি।
হ্যাঁ, ভালো করে তুল, আমাকে সব তুল। ঠিক আছে, দু চার কপি তুলবে।
হুম হুম ভিডিও চলছে বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য তোকে দিলাম, তুই জানেন ভালো।
বাবু এখানে আসো। হয়েছে বাবু?
হ্যাঁ, ভিডিও চলছে।
না না, ছবি তুল না, দু চার কপি সিঙ্গেল ছবি, ভিডিও নয়, ছবি তুলে দাও।
হ্যাঁ, এই তো ধরে ফেলছে। দিয়াকে ডাকা তো, দিয়া।
দু চার কপি সিঙ্গেল ছবি রে বাবা।
হ্যাঁ, করছি তো, ছবি তুলছি।
সিঙ্গেল দু চার কপি হয়নি এখনো?
হয়ে গেছে।
চলা চলা।
এমনি ভিডিও করবো।
নাড়ু সাবধান।
আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে খাতারনাক সাপ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপে তাড়াতাড়ি চলে আসবেন না, কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না।
আমি ওই নাতি ডাকতে দেখতে গেছিলাম না, ও বাবা, এটা লেজ খুলে যাচ্ছে, তাহলে কি এইটাই?
হ্যাঁ এইটাই। রাসেল কি বলল?
রাসেল ভাইপার, যাকে বাংলা সোজা বাংলায় চন্দ্রবড়া। আপনি ফোন করেছিলেন তো?
হ্যাঁ।
আমাদের বন দপ্তরে? হ্যাঁ, মনে করেছিলেন? হ্যাঁ।
নাতি
না,
ভয় নেই, চলে এসো না।
এটা একটু এদিকে এসে একটু ভালো
কাছে কাছে
আরো বলার আছে ব্রাদার।
আপনি সাপটি কখন দেখেছেন?
আমি কালকে বিকেল ওই 3টের সময় গিরি পাকিয়ে বসেছিল।
দেখবেন, চলে আসুন, পুরো এলিয়ে চলে।
সাপ, সাপ, চন্দ্রবড়া সাপ।
আমি ছাদ থেকে দেখেছি।
এখানে তো ঘুরছে ঘুরে।
দাসপুর থানা, 3 নম্বর অঞ্চল।
হ্যাঁ, মারে নাকি বন দপ্তর থেকে আসছেন, ধরছেন খবর দিয়ে। এই তো দেখতে পাচ্ছেন সাপটা?
বাবার নাম
ওই তো।
না না, তুমি নাড়ুর নামটাই বলো।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা দাসপুর, পশ্চিম মেদিনিপুর। এই সাহুজির বাড়িতে, বাড়ির গাড়ি দেওয়ালের গাড়িতে গর্ত করেছিল বহুদিন থেকে। আর কয়েকদিনই দেখছে, দেখে আমাকে বন দপ্তর ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, কোনো ওঝাগুলির কাছে যাবেন। ফোনটা একটু ঘুরে ঘুরে করুন, সব লোকগুলো যেমন বাড়িটা তুলো শিওর।
তাড়াতাড়ি চলে, ধরা হয়ে গেছে সাপ।
আপনার ভিডিওটা হয়ে যায়।
বড় সব দেখেছিল ওইখানটায়।
দাদা একটু আজকে আসুন, দাদা একটু আসুন।
আর একটা আছে বলছে।
আপনার নাম অ্যাড্রেসটা বলুন।
আমার নাম গঙ্গলাল সাউ।
গঙ্গলাল
গঙ্গলাল সাউ, বাড়ি যোধদুন্দি, পোস্ট অফিস পাঁচজড়িয়া। যোধদুন্দি।
সাপটি আপনি কদিন দেখছেন?
একদিন হলো, দুদিন হলো।
বিশেষ করে গ্রীষ্মকাল বাড়ির চারধারগুলোতে ব্লিচিং পাউডার 250 পরিমাণ, ডাস্টুন 1 কিলো, এরকম বড় বাড়ি হলে 2 কিলো লাগবে, 2 কিলো 3 কিলো মতো লাগবে। পরিমাণ 250, 1 কিলোতে 250। জলে গুলবেন, বাড়ির চারধারে দিয়ে দেবেন, আর 1 কিলোগুলো বাড়ির ভিতরগুলো দিয়ে দেবেন, সব জায়গাগুলো দিয়ে দেবেন, সাপটাগুলো আসবে না 40 দিন। বিশেষ করে গ্রীষ্মকালে দুবার দিয়ে দেবেন, তাহলে 4 মাস হয়ে যাবে। আর বর্ষাকালে আর ল্যাপথলিন ট্যাবলেট যেটা ওই কাপড়ে দেয়, ওইটা একটা করে বিছানার তলায় 4টে করে দিয়ে রাখবেন, 4 অবশ্যই মনে করে দেবেন।
বিছানার মানে
তারপরে ভেতর যদি যেসব কালাস পালাস সাপগুলো বিছানায় ঢুকে যায়, ওগুলো যেমন না আসে।
একে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, এটা কামড়াচ্ছে।
আরো আছে, আরো আছে ওখানে।
এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে কিডনিকে অ্যাটাক করে। সাপে কামড়ালে দ্রুত সম্ভব হসপিটাল, কোনো ওঝাগুনির কাছে যাবেন না, কোনো নার্সিংহোমে যাবেন না, কোনো কোয়াক ডাক্তারের কাছে যাবেন না। আর
সব তুলেছিস তো?
ওঝাগুনির কাছে যাওয়া মানে ওঝাগুনির কাছে যাওয়া মানে টাইমটাকে শেষ করে দেবে, বাঁচা মুশকিল হয়ে যাবে।
কিন্তু দাদা আরেকটা কথা,
ওইটাই দেখতে পাচ্ছিলে?
বলছি আপনি আরেকটা দেখুন, ওইটা আমি ওর থেকে বড়টা দেখেছি কালকে, আর আজকে সকাল থেকে এটা দেখেছি। কালকে বিকেল থেকে আমি
আপনার এই কাজটা হয়ে গেলে বলার আছে, আমি বলবো।
সাপটি খুবই পূর্ণবয়স্ক সাপ, রাসেল ভাইপার আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে খুবই বিষধর সাপ। এই সাপে কামড়ালে ভুলও ওঝাগুনির কাছে যাবেন না।
খাইনি, ও যখন শুয়ে পড়ে দেহটা বড় হয়ে যায়, ধরে আছে বলে এরকম লাগছে, কিচ্ছু
তাই নাকি? এইটাই বড় হয়ে যায়
না, ভিডিও চলবে।
না,
গোল হয়ে বসেছিল, ভালোই তখন চওড়া দেখাচ্ছিল।
এইটা নয়, আরেকটা আছে।
আচ্ছা, আমি বলবো এখানটা কথাটা বলবো তো, আমি দেখেছি।
আমি এখানটাতে আমি তো বললাম পেঁপেটা পাড় দিতে গায়ে এর থেকে আরো মোটা ছিল।
গরম রে।
এইটা তাহলে ওরই তো।
অনেকদিন আগে।
ধরে রাখুন গো।
আমি ধরে নিবে, ধরে নিবে, ও সব সিস্টেম আছে, সিস্টেম আছে।
না না, বিষধর বলেছে আবার কি?
ও ডিনাই করছে, ওটার মধ্যে যেতে অস্বীকার করছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
না না, বেশি সত্যিকারের যা লাফাচ্ছে বাবা দূরে চলে গেছে।
বুঝে গেছে যে আমাকে ধরছে।
কালকে থেকে শুধু গুরুত্ব, আমাকে শুধু বলছো থাকুক বনের জিনিস বনে থাকবে। আমি বলি না, আমার তো মন টিকটিক করছে, বনের জিনিস বনে থাকতে হবে নি। আমি আবার ফোন করি বলে সকালবেলা আপনাকে সার্চ করলাম মোবাইলে, সার্চ করে আপনার নাম্বারটা পেলাম। আপনি তখন সাগরপুরে রেস্কিউ করছেন।
আমাদের ওর নামটা কি?
সুব্রত। সুব্রত
হয়ে গেছে, আর কিছু হবে না।
আমরা মাসুমতে।